কুষ্টিয়ার কুমারখালীতে আধিপত্য বিস্তার করতে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সোহানুর রহমান সোহানের নেতৃত্বে ছাত্রনেতা আব্দুল লতিফ ও সাইমের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে কুমারখালী উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার ১২ই সেপ্টেম্বর বিকালে কুমারখালী বাসস্ট্যান্ড মানববন্ধন কর্মসূচিতে নেতৃবৃন্দের বক্তব্যে সোহানুর রহমান সোহানকে কুমারখালী ছাত্রদলের আহ্বায়ক থেকে অবিলম্বে বহিষ্কার ও সোহানের ছাত্রলীগ দোসর ও গুন্ডা বাহিনী নিয়ে লতিফ ও সাইমের উপর হাতুড়ি, লাঠি, লোহার রড দিয়ে অতর্কিত হামলার সুস্থ তদন্তের মাধ্যমে দ্রুত আসামিদের আইনের আওতায় আনার দাবি জানান।
এই হামলায় যুক্ত সোহান, সে একজন নৌকার পলিং এজেন্ট এবং সে কিভাবে আমরা দেশবাসীর কাছে জোর দাবি জানাই, সে কিভাবে একজন নৌকার কর্মী হয়ে ছাত্রদলের আহ্বায়ক হলো। এবং আমি আরেকটা কথা বলতে চাই, এই কুমারখালীর মাটিতে যখন আমাদের সংগঠন, প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা যখন সবাই কোণঠাসা ছিলাম তখন এত সুবিধাবাজরা কোথায় ছিল? লতিফ একা 7 জন নিয়ে এই কুমারখালীর মাটিতে মিছিল করেছে, কেউ করতে সাহস দেখায় নাই। আমি ব্যক্তিগতভাবে 3 বছর জেল খেটেছি এবং 3 মাস গুম ঠেকেছি। আর এই সোহানকে, সোহান এসে আমাদের বড় ভাই এবং আমার বন্ধুকে হাত তোলে। হ্যাঁ, আমি কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক রাকিব ভাই এবং নাসির ভাইকে বলতেছি যে ভাই, আপনারা এই বিষয়টা মাথায় নিয়ে আমাদের কুষ্টিয়ার ছাত্র নেতা জেলা কমিটির আহ্বায়ক মুজাক্কির রহমান রাব্বি ভাইকেও বলতেছি, ভাই আপনারা এটা দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এবং সোহানকে বহিষ্কার হিসেবে আমরা জোর দাবি জানাচ্ছি। এবং এই হামলার আমরা সঠিক একটা বিচার চাচ্ছি। আমরা প্রশাসনকেও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়টা সুন্দরভাবে বিষয়টা খতিয়ে দেখবেন এবং জড়িতদেরকে দ্রুত শাস্তির মুখোমুখি করবেন।
অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, BNP action, direct action.
আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কুষ্টিয়া জেলার আহ্বায়ক সদস্য সচিবের কাছে আমার জোর দাবি থাকবে,
তারা এই অতর্কিত হামলার সঠিক বিচার তারা আমাদেরকে দিবে।
কালকে লতিফ দ্বীপ চেয়ারম্যানের বিরুদ্ধে যখন অ্যাকশনে গেল, তখন সোহান ওই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হামলা করতে আসে। সোহানের অবিলম্বে বহিষ্কার চাই।
সোহান কিভাবে ছাত্রদল আইছে? সোহান ছাত্রদল আইছে টাকার বিনিময়, অর্থের বিনিময়ে ছাত্রদল আইছে। 2018 সালের নির্বাচনে আমরা একসাথে লড়ছি, কিন্তু সোহানকে কোথাও আমরা পাই নাই। এই বিষয়ে আমি বলতে চাই যে সোহান কোথায় ছিল এতদিন? সোহান ছিল বিদেশ, বিদেশ থেকে টাকা এসে সেই টাকা রাব্বিকে দেয়, রাব্বিকে সেই দেওয়ার পরে সেই কমিটি রাব্বি সোহানকে আনে। এবং বলতে চাই যে সোহান কিন্তু এখন নৌকার পুলিং এজেন্ট। সোহান এবং দীপির লোক, মজিদের লোক। সোহান কালকে যে কাজটা চালাইছে, সোহান কাজটা চালাইছে আওয়ামী লীগ, যুবলীগ এবং শিমুল নামে যে ছেলেটা, শিমুল কিন্তু মজিদ চেয়ারম্যানের লোক, শিমুল মজিদ চেয়ারম্যানের লোক, দীপির লোক। লতিফ একটা ভালো কাজ করতে গেছিল, শিমুল মজিদের নেতৃত্বে, তারপরে দীপির নেতৃত্বে টাকা তুলতে যায়, চাঁদাবাজি, সাধারণ মানুষের চাল দেওয়ার নাম করে 1000 টাকা নেই, সে তার প্রতিবাদ করতে যায় লতিফ। সেই প্রতিবাদ করার প্রেক্ষিতে লতিফকে অতর্কিত হামলা চালায় সেই নৌকার পুলিং এজেন্ট সোহান এবং সদক ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক সোহান, এরা অতর্কিত হামলা চালায়। লতিফের রক্ত আমরা কেউ বৃথা যেতে দেবো না।
সোহান একজন আওয়ামী লীগের এজেন্ট। সে আমাদের ছাত্র দলের সক্রিয় কর্মীকে কিভাবে কুপিয়ে জখম করেছে সেটা আপনারা দেখবেন এবং সুষ্ঠু বিচারের দাবি করছে। আর কুষ্টিয়া জেলা ছাত্র দলকে আমরা বলতে চাই, এর সোহানের অবিলম্বে আমরা পদত্যাগ চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই সেই সব ছাত্রলীগের সিন্ডিকেটদের আমরা শক্ত হাতে দমন করবো ইনশাল্লাহ। আর এই ছাত্রদল কমিটি যে দিয়েছে, আমরা এই কমিটি দেওয়ার প্রথম থেকে আমরা এই কমিটির বিরুদ্ধে কথা বলেছি। এই জেলা ছাত্রদল অর্থ এবং স্বার্থের বিনিময়ে এই কুমারখালী থানা ছাত্রদল কমিটি এককভাবে দিয়েছিল। আমরা তখন থেকে বলে আসছি এই কমিটি অবৈধ। আজ আমরা বলতে চাই, জেলা ছাত্রদলকে নির্দিষ্ট করে বলতে চাই, আপনারা এই কুমারখালী থানা ছাত্রদল অবাঞ্ছিত ঘোষণা করুন, এই কমিটি বহিষ্কার করুন, না হলে জেলা কমিটির উপরে আমরা এরকম মানববন্ধন আন্দোলন শুরু করবো ইনশাল্লাহ।